নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে ভারতবর্ষের 140 কোটি মানুষ পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার আলোচনায় মগ্ন এবং তারই সাথে যে দুজন বীরাঙ্গনা, যারা এই ঘটনা ঘটার পরের দিন যে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে যে দুই নারী মহীয়সী সমগ্র পৃথিবীর সামনে এই সমগ্র পরিকল্পনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরলেন, সেই ব্যোমিকা সিং এবং সোফিয়া কুরেশি সম্পর্কে নিশ্চিতভাবে আলোচনায় মগ্ন। তো আজকে আমি এই প্রতিবেদনটি করব সোফিয়া কুরেশি নিয়ে, তার সম্পর্কে আপনাদের বিস্তারিত একটু জানানোর চেষ্টা করব। সোফিয়া কুরেশি জন্মগ্রহণ করেন গুজরাটের ভদোদরার একটি সামরিক পরিবারে। হ্যাঁ, ঠিক শুনছেন, 1981 সালে। তার দাদুও কিন্তু এই সেনাবাহিনীতেই কর্মরত ছিলেন এবং তার বাবাও ছিলেন এই সেনাবাহিনীতে। তিনি 1997 সালে মনোনমানিয়াম সুন্দরানার বিশ্ববিদ্যালয়, সেখান থেকে প্রাণ রসায়নে মাস্টার্স করেন এবং তিনি অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে 1999 সালে কমিশন প্রাপ্ত হন। বর্তমানে সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পাসের কর্মকর্তা। এবং আপনারা শুনলে অবাক হবেন যে থাইল্যান্ডে 2016 সালে এক্সারসাইজ ফোর্স 18 যেটি অনুষ্ঠিত হয়েছিল, বহুজাতিক সামরিক মহড়া, সেখানে ভারতের যে 40 সদস্যের দল, তাকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। 18টি দেশ এই মহড়ায় অংশগ্রহণ করেছিলেন এবং সারা পৃথিবীর বুকে তিনি নজরে এসেছিলেন এই সময়ের পর থেকে বিশেষ করে। এবং তিনিই ছিলেন সেই এক্সারসাইজ ফোর্স 18-এর একমাত্র নারী কমান্ডার, যা একজন দেশের প্রতিনিধি দলকে নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও 2006 সালে তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কঙ্গোতে সামরিক পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি বিভিন্ন কাউন্টার ইনসার্জেন্সি অভিযানেও অংশগ্রহণ করেছিলেন। যে যে সম্মান এই সময়কালের মধ্যে তিনি পেয়েছেন, সেগুলো হলো সেনা পদক পেয়েছেন, বিশিষ্ট সেবা পদক পেয়েছেন, জাতিসংঘ শান্তিরক্ষা পদক পেয়েছেন। তার দাদু এবং বাবা যেরকম সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন, তার স্বামী তাজউদ্দিন কুরেশিও কিন্তু সেনাবাহিনীর সাথেই যুক্ত। তিনি মেকানাইজড ইনফ্যান্ট্রি অফিসারের দায়িত্ব পালন করছেন। এবং এই বীরাঙ্গনাকেই দেখলেন আরেক বীরাঙ্গনা ব্যোমিকা সিংয়ের সাথে 2025 সালের 7ই মে যে অপারেশন সিন্দুর সংগঠিত হলো, পাকিস্তানের 9টি জঙ্গি সংগঠনকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়ার সম্পূর্ণ তথ্য পরিবেশন করলেন সাংবাদিক সম্মেলনে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। এই প্রতিবেদনটি যদি ভালো লাগে, লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দিন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
24 को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था। बरनाला कैंप भिम्बर, ये एलओसी से 9 किलोमीटर दूर है। यहाँ पर हथियार हैंडलिंग, आईईडी व जंगल सर्वाइवल का प्रशिक्षण केंद्र था। अब्बास कैंप कोटली, यह एलओसी से 13 किलोमीटर दूर है। लश्कर तैयबा का फिदाइन यहाँ तैयार होता था। इसकी कैपेसिटी 15 टेररिस्ट को ट्रेन करने की थी। अब मैं पाकिस्तान के अंदर के टारगेट से अवगत कराना चाहूंगी। पहला, सरजल कैंप सियालकोट, यह अंतर्राष्ट्रीय सेना सीमा से 6 किलोमीटर की दूरी पर है।